আমি নিজেকে বারবার বোঝাই আমার কারোর দরকার নেই কিন্তু বাস্তবতা হলো আমাকেই কারোর দরকার নেই মানসিক ভাবে বড় হতে হলে উঠতে হয় হাঁটতে হয় কাটতে হয় মরে যেতে যেতে বাঁচতে হয় সবাই বলে আমাকে বিশ্বাস করো কিন্তু অতীতে যারা ঠকেছে তারা তো অবিশ্বাস করে ঠকে বিশ্বাস করার পরেই মানুষ ঠকে তাকে ঘৃণাতে রাখি না প্রার্থনাতেও না যে ছেড়ে গেছে সমস্ত অধিকারের গল্প মুছে ফেলেই ছেড়ে চলে গেছে সে আমার কেউ না যখন আপনি চোখে এক সমুদ্র জল নিয়েও বাকি মানুষদের সামনে হাসি মুখে থাকবেন তখন বুঝবেন নিজেকে ভালো আছি বলতে শিখে গেছো তখন আপনি চোখে এক সমুদ্র জল নিয়েও বাকি মানুষদের সামনে হাসি মুখে থাকবেন তখন বুঝবেন নিজেকে ভালো আছি বলতে শিখে গেছো কেউ ভালোবাসার সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কষ্ট পেতে থাকে আর কেউ একটু ভালোবাসা পাওয়ার জন্য রাতে ঘুমানোর পূর্বে চোখের জলে বালিশ ভেজাতে থাকে আপনাকে জিতিয়ে দিয়ে যে মানুষটা হাসতে আসতে বারবার পরাজয় মেনে নেয় আপনার ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফোটাতে সমস্ত অধিকার ছেড়ে দিয়ে যে আপনাকে সব সময় দূর থেকে খেয়াল রাখে সেই মানুষটা আরচয় করুন অ্যাট লিস্ট বিশ্বাসwidehatকতা করবে না এমন মানুষ লাইফে বারবার আসে না ইনফ্যাক্ট সবার লাইফে আসেও না এমন মানুষের মূল্য দিতে জানতে হয় এদের কিনতে হয় ভালোবাসার দামে মাঝে মাঝে ইচ্ছে করে আমার একান্ত অবহেলিত দুঃখগুলোকে দুহাতে দু হাতে জাপটে ধরে প্রশ্ন করি দুঃখ তোমার তো দুঃখ কিসের একদিন ঠিক হারিয়ে যাব মন খারাপের চাদর পরে কুয়াশা যেমন মিলিয়ে যায় রোদের তেজ বাড়ার পরে আমার খেয়াল আমাকেই রাখতে হয় কারণ এই পৃথিবীতে সবাই মায়ের মতো হয় না যাকে ভালোবাসলে অন্য কাউকে ভালোবাসার ইচ্ছেটাই মরে যায় সে আপনাকে ভালোবাসবে না আমি নিজেকে বারবার আমার কারোর দরকার নেই কিন্তু আমরা বিশ্বাসের কাঙাল কিছু কিছু মানুষকে বিশ্বাস করে নিজের সবটুকু বিলে দিতেও দ্বিধাবোধ করি না পরবর্তীতে যখন সেই মানুষটাই ঠকায় তখন বাইরে ঠিক থাকলেও ভেতরটা কুমড়ে যায় যন্ত্রণায় প্রতিটা মানুষের দুটো গল্প থাকে একটা সে সবাইকে শোনায় আর একটা আসে সবার থেকে লুকায় অতীতের দুঃখের স্মৃতিতে দুঃখ না পাওয়ার নাম ম্যাচিওরিটি মথুবিত্তের ছেলেরা বয়সের ভারে দায়িত্ব নেয় শেখেনা ওরা দায়িত্ব নিতে শিখে না সময়ের আঘাতে বেশি কিছু চাইনি শুধু চেয়েছি পরম বিশ্বাস নিয়ে দূরে না যাওয়ার প্রতিজ্ঞায় কিউ বলু ভালোবাসি অভিমান অভিযোগ আর ছেড়ে যাওয়ার শহরে একটু চাওয়াই যে তরতাজা মানুষগুলোকে প্রতিনিয়ত মৃত্যু ছুঁয়ে দিচ্ছে তবু আমরা মানুষ ঠকাতে ব্যস্ত আছি তুমি আমার কাছে একটু বেশি স্পেশাল কারণ এত মানুষের মধ্যে শুধু তোমাকেই ভাল লাগে জীবন থেকে সরিয়ে দেই না যার মন ভরে যায় সে নিজে থেকেই সরে যায় যখন ভালোবাসা বেহিসাবি হয়ে যায় তখন বুঝে নিও সে তোমার ভাগ্যে নেই মৃত্যুকে কাছ থেকে দেখিনি তাই জানি না কতটা যন্ত্রণাদায়ক কিন্তু তোর চলে যাওয়াটা সামনে থেকে দেখেছি যেটা মৃত্যুর থেকেও অনেক বেশি যন্ত্রণাদায়ক শরীর ছুঁয়ে দেখলে তুমি মন আর পারলে কই পুরো লাইব্রেরি দিয়েছিলাম তোমায় তুমি পড়লে একটি বই চেয়েও যাবে না চাওয়া এ যেন আমার নিষিদ্ধ পাপ তাকে পেয়েও হবে না পাওয়া এ আমায় দেওয়া নিয়তি রোগী অবহেলা বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না ব্যবহারই যথেষ্ট হয়তো তোমাকে ভালো রাখার সাধ্য আমার ছিল না হয়তো তাই ভালো থাকতে হারিয়ে গেল আমি বরাবরই লবণের মতো হতে চেষ্টা করি যাতে আমার উপস্থিতি কারোর উপর প্রভাব বিস্তার না করলেও যেন অনুপস্থিতি তাকে দেয় যার চোখের জল দেখে পড়েছিলাম আজ আমার জলরাশিগুলো তার কাছে নাটক মনে হয় আজও ভালোবাসি শুধু প্রকাশ বারণ কিছু ব্যবহার মনে দাগ কেটে যায় নারীর বুকের প্রথম মাংস যেটা তোমার চোখে পড়ে ওটাই তোমার খাদ্য ছিল যখন মা প্রসব করে ভালোবাসি তাই হয়তো সস্তা ভাবে একদিন দেখাবো আমিও ভালো থাকতে পারি প্রেমে বহুবার পড়া যায় কিন্তু ভালোবাসা বহুবার হয় না প্রিয় বুকের মাছে যন্ত্রণা নিয়ে হাসি মুখে থাকতে হয় মানুষকে কষ্টের কথা বলে কষ্টকে গল্প বানানো না চাইতে কষ্টকে নিজের মনের মাঝে পুষে রাখা ভালো কারণ ছাড়া মন খারাপ হওয়া মানুষগুলো জানে তাদের মাঝে কতটুকু কষ্ট লুকিয়ে আছে আই লাভ ইউ বলা মানুষগুলো একদিন আই হেট ইউ বলে সময়ের ব্যবধানে পৃথিবীর অধিকাংশ মানুষ এমন কাউকে মিস করে যে তাকে কখনোই মিস করে না দুর্ভাগ্যবশত আমিও তাদের মাঝখানে একজন যে অবহেলা করে সে কি কখনো বোঝে অবহেলিত মানুষের অবহেলা সহ্য করা কত কঠিন হয়ে পড়ে কোমল হৃদয়ের মানুষগুলোই বেশিরভাগ ধোকা খায় ভালোবাসা আড়াল করে রাখা যায় তবে ভালোবাসার মানুষকে কখনো আড়াল করে রাখা যায় না কিছু কিছু মানুষ আছে তারা মুখে একজনকে বলে ভালোবাসি আর মনে অন্যজনকে পুষে রাখে সেই মানুষগুলোকে চেনা খুবই কঠিন যে কাউকে এক সময় তার চোখের আড়াল হতে দিত না আর সেই প্রতিটা মুহূর্তে নিজেকে আড়াল দেখে দিন কাটিয়ে দিচ্ছে সব কষ্ট প্রকাশ করতে নেই কিছুটা দেয়াল জানুক আর কিছুটা আয় না তোমায় ভোলার মন্ত্র পড়তে পড়তে আবার ভালোবেসে ফেলি তাই তো তোমায় আর ভোলা হয় না ভালোবাসা সবাইকে দেওয়া গেলেও মন কাউকে দেওয়া যায় না মন একটাই আর সেই মন একজনের জন্য সব সময় সীমাবদ্ধ থাকে মাঝে বুকের মধ্যে ধরফর করে ওঠে যখন তোমার শূন্যতা নির্ঘুম চোখ থেকে নেমে আসে আমার বুকের মাঝে কতই না অদ্ভুত তাই না একটা সময় আমাকে ছাড়া তোমার ঘুম হতো না আর আজ আমি ছাড়াই তুমি কত ভালো আছো আমি ঠকিনি কিন্তু আমি ভালোবাসতে পেরেছিলাম কিন্তু ঠকেছে সে যাকে আমাকে ভালোবাসতে পারেনি যত চেয়েছে কারো আপন হতে তত পেয়েছে অবহেলা সুখী তো তারাই যারা জীবনের প্রতিটি সিদ্ধান্তে পাশে পায় তোমাকে কখনো ঠকাতে চায় না যে প্রতি মুহূর্তে তোমাকে হারানোর থাকে হাত ধরে কিছুক্ষণ চলার নাম ভালোবাসা না ছায়া হয়ে সারা জীবন পাশে থাকার নামই ভালোবাসা একা একা পথে হারছি হঠাৎ মনে হলো তুমি পেছন থেকে ডাকছো আমায় তাকিয়ে দেখি তুমি নেই তখন বুঝলাম এখনো ভুলতে পারেনি তোমায় আগে ভালোবাসাকে যত্ন করো তারপর ভালোবাসার মানুষকে যত্ন করে আগলে রাখো কেউ আগে সিন হয়ে পড়ে থাকা মেসেজটাতেও ভালোবাসা খুঁজে পায় আর কেউ কোলে শুয়ে থেকেও ভাবে কত কিলোমিটার দূরত্ব আয়নার কাজটি যদি ঝাপসা থাকে নিজের ছবিও স্পষ্ট দেখা যায় না তেমনি নিজের মন যদি পরিষ্কার না থাকে কাউকেই ভালো মনে হয় না সাত মাইল দূরে প্রিয় মানুষটা ভালো থাকুক কোনো বিপদ তাকে স্পর্শ না করুক ভালোবাসা সবার ভাগ্যে থাকে না হয়তো আমার ভাগ্যে নেই তবে একটাই কষ্ট যাকে এত ভালোবাসি সে কোনোদিন বুঝতেই না যে আমি তাকে কতটা ভালোবাসি ভালোবাসা মানে জীবনে এমন একজন থাকা যার প্রতি আপনার বিশ্বাস আছে আপনি যদি তাকে সর্বোচ্চ পরিমাণ কষ্ট দেন তবুও সে আপনার হাত ধরে রাখবে আর বলবে আমি আছি আমি ছিলাম আর আমি সব সময় তোমারই থাকবো খুব বেশি নয় তুমি আমার সব কিছুর আগে আর আমি তোমার সব সবকিছুর পরে এতটুকুই দূরত্ব ভালোবাসাকে মূল্য দিতে শেখো কারণ প্রেম বারবার এসে ধরা দিলেও ভালোবাসা এসে বারবার ধরা দেয় না লাইফে যদি এগিয়ে যেতে চাও তাহলে সামনের কাউকে ফলো করতে হবে এমন কোনো কথা নেই কারণ ফলো করার মানে হলো পিছিয়ে থাকা জানি পাবো না তবু বারবার ফিরে আসে বিশ্বাস নামক ভাইরাসের কারণে ইগনোরেন্সের জবাবটা জবাবটা ইগনোরের মাধ্যমেই দিতে হয় ওরা মরে না যারা কাদায় মরে তো তারা যারা সরল মনে সেদিন বদলে যায় যেদিন তার সুখের স্বপ্নগুলো ভেঙে চুরমার হয়ে যায় রেগে গিয়ে কিছু করার আগে একবার ভাবুন কারণ প্রতিটা রাগী জীবন থেকে কিছু না কিছু কেড়ে নেয় অন্ধ ভালোবাসার গন্ধ বেশি নকল ভালোবাসার সুবাস বেশি সত্য প্রেমে রাগা রাগে নকল প্রেমে হাসাহাসি হাসি বুঝবে যেদিন খুঁজবে তাকে অবহেলায় হারালে যাকে বাগানে নতুন ফুল ফুটলে যেমন আগের ফুলের কথা ভুলে যায় তেমনি আজকাল কিছু মানুষ নতুন কাউকে পেলে আগের সেই প্রিয় মানুষটার কথা ভুলে যায় কারো সাথে কথা বলাটা অভ্যাসে পরিণত করবেন না কারণ অতিরিক্ত কষ্টের কারণ হয়ে দাঁড়ায় যে ভীষণ রকম ভালোবাসতে পারে সে প্রচন্ড অভিমান নিয়ে দূরে সরিয়ে দিতে পারে জীবনে সমস্যা এলে কখনো ভেঙে পড়ো না মনে রাখবে সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না সমস্যা আসে তোমাকে পথ দেখানোর জন্য এমন